বৃষ্টি হয় না। আজও তো আমাদের সমাজেও একই অবস্থা, বৃষ্টি হয় না। বিভিন্ন জায়গায় নামাজ হচ্ছে, বৃষ্টির নামাজ হচ্ছে, তারপরেও আল্লাহ বৃষ্টি দেয় না। কথা বলেন ঠিক কিনা? আরবের মধ্যে খরা লাগছে, বৃষ্টি হয় না, অনাবৃষ্টি, গাছগুলো শুকায় মারা যাচ্ছে, পাখিগুলো না খেতে খেতে বৃষ্টি না পাওয়ার কারণে, পানি না পাওয়ার কারণে তারা এরকম ভাবে জীর্ণ শীর্ণ হয়ে মারা যাচ্ছে। ক্ষেত খামারে ফসল হয় না, কোনো কিছু হয় না, আরবটা একেবারে ধুধু মরুভূমি হয়ে গেছে।
أو كما قال النبي عليه الصلاة والسلام। সকলে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। तुर्फसानी ने तेरे क़त रोके दरिया कर दिया, तुर्फसानी ने तेरे क़त रोके दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। पर ला इलाहा, তো কালিমা পড়েন লা ইলাহা।
আওয়াজটা আরো ভালো করো, ফ্যাকসা হয়ে গেছে আওয়াজ।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় এমন দিও ঈমান দিও ওগো দয়াময়, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আলহামদুলিল্লাহ, আকচা কাজীপাড়া যুব সমাজের উদ্যোগে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ তহিরুদ্দিন সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে পড়েন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াতে তাইয়্যিবা এবং সিহহাতে কামেলা নাজিল করুক, সকলে বলে আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক ভাই এবং বন্ধুগণ, পর্দানিশীন সম্মানিতা মা এবং বোনেরা, আলোচনার শুরুতেই আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করছি যেই মহিয়ান গরিয়ান রব্বে করিম আমাকে আপনাকে ভালোবেসে মোহাব্বত করে দশ মায়ের দশ সন্তানকে একত্রিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। কালিমাত শুকুর জবান উজাড় করে দিল থেকে অন্তর থেকে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালামের হাদিয়ার সব বর্ষিত হোক বিশ্ব মানবতার দূত, মুক্তির দূত, আকায়ে নামদার, তাজদারে মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, সকলে পড়ছি সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। আবারও পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের কষ্ট হচ্ছে? আওয়াজ দিয়ে বলেন, কষ্ট হচ্ছে? আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? সকলে আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? সকলে খুশি ইনশাআল্লাহ। ও বাবাজিরা, এই চেয়ারম্যান গুলা তোমরা ভিতরে আসো, আসো। আর ওই যে পিছনে বাবাজিরা, আমার আলোচনা একটু সামনে থেকে শুনবেন, মজা পাবেন। দূর থেকে শোনার দরকার নাই। আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী। সামনে আসেন, একটু আগায় আসেন, অল্প সময় কথা বলবো। শুনেন নাই একটু আগে কানে কানে কি বলছে? কানে কানে এটাই বলছে, হুজুর সময় আপনার অল্প, তাড়াতাড়ি আলোচনা শুরু করেন। একটু সামনে আগায় আসেন, অল্প সময় আলোচনা করব। আবারও পড়ছি, বলেন, এখানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? কারা কারা খুশি দুহাত তুলে দেখায়, নারায়ে তাকবীর। আওয়াজ হয় না, নারায়ে তাকবীর। যেরকম জবান ছেড়ে দিলেন, হাত উঁচু করে আল্লাহ তাআলাকে দেখান, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের আয়োজন, নারায়ে তাকবীর। আর একটু জোরে নারায়ে তাকবীর। হাত নামান, কষ্ট পাইলেন? আওয়াজ দিয়ে বলেন, কষ্ট পাইলেন? জবান খুলতে হবে। আমি জানি এই এলাকার মানুষ অনেক ভালো মানুষ। ডাকলাম কাকে? আওয়াজ দিয়ে বলেন কাকে? খুশি হলো কে? আল্লাহকে ডাকলে খুশি হয় না বেজার হয়? আওয়াজ দিয়ে বলেন, খুশি হয় না বেজার হয়? তাহলে আল্লাহকে ডাকার দরকার আছে কি নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে কি নাই? এসো না আল্লাহর নামে গান গাই,
দে দে।
এসো না মন। এটাই তো ঠিক ছিল, এটাই ঠিক ছিল।
ছিল, এটা ঠিক ছিল।
কেন ভেজাল করেন বলেন?
না না না,
এটাই ঠিক ছিল।
দে দে দে,
ঠিক আছে, অনেক সুন্দর হচ্ছে আলহামদুলিল্লাহ।
বলেন
হ্যাঁ, না এখন আর নড়াবো না, যা আছে তাই।
যদি জবাই।
আমি আলোচনা করার পরে যা করবো তা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
যেরকম সাউন্ডটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের কাছে ভালো লাগতেছে না? কতবার ভালো লাগতেছে তো? শুনবেন ইনশাআল্লাহ। জবান বন্ধ। আমি একটা সুন্দর একটা ইসলামিক সঙ্গীত বলতেছি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। বলেন তো জবানের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? ডাকতে হবে কাকে?
এ নামে ইব্রাহিমে আগুন করলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি, ঠিক কি না? এ নামে ইব্রাহিমে আগুন করলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি। এ নামের তুলনা হবে না, হবে না, এ নামের তুলনা মিলে না, মিলে না, এ নামের তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই।
বলেন মারহাবা, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। তাহলে আল্লাহকে ডাকার দরকার আছে কি নাই? আল্লাহকে ডাকলে খুশি হয় না বেজার হয়? আওয়াজ দিয়ে বলেন খুশি হয় না বেজার হয়? আমার আপনার জবানের মালিক কে? হায়াতের মালিক, রিজিকের মালিক, এই পৃথিবীর কুল কায়নাতের সব কিছুর মালিক কে? তাহলে ওই আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য ডাকার দরকার আছে কি নাই? ওর দোকানপাটের বাবাজিরা, ওই রাস্তাঘাটের বাবাজিরা, এখনো যারা ঘোরাফেরা করতেছ, আসো, এটা জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জায়গায় যারা বসবে তারা জান্নাতি। কথা কোন ঠিক কিনা? আমরা দুই চোখে দেখি আর অনেক কিছুই দেখি না। আমরা মনে করতেছি এখানে আমরা কিছু অংশ মানুষ বসেছি, আর এই গোটা এই চতুর্দিক দিয়ে বেষ্টন করে আছে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতা। কথা বলেন ঠিক কিনা? আমরা দোয়া করব, এই ফেরেশতারা দোয়ার অংশ নিয়ে যাবে আল্লাহ তাআলার কাছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে ছোট্ট একখানা আয়াতের টুকরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ জাল্লাহ যদি তৌফিক দান করেন এই আয়াতকে সামনে রেখেই কিছু আলোচনা করব ইনশা। বলেন ইনশা। বলেন তো কোরআন নাযিল করেছেন আল্লাহ তাআলা আমার পয়গম্বরের উপরে, কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীর সমস্ত মানুষকে যদি, সমস্ত নবীদেরকে যদি, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি, এই পৃথিবীর সমস্ত কুল কায়নাতকে যদি
এক পাল্লায় দেওয়া হয়, আর আমার পয়গম্বরের গুণাবলীকে আমার পয়গম্বরকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি জহিরুল ইসলাম আশরাফি বলি যে পয়গম্বরের ওজন সবচেয়ে বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বরের দাম, পয়গম্বরের সম্মান এত বেশি, এত বেশি বলা হয়েছে, আদম নবী পয়গম্বরের নাম নিয়ে ডেকেছে, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আরবের ভিতরে খরা লাগছে, সমস্ত লোকগুলো আসছে, ওগো আব্দুল মুত্তালিব একটু দোয়া করেন, কাবার মালিকের কাছে আসেন না চাই, যদি কাবার মালিক একটু বৃষ্টি দেয় আসেন আমরা সকলেই দোয়া করি। কারণ ওই জামানার মানুষগুলো সবাই সকলেই ছিল কম বেশি আহলে কিতাবের লোক, তারা কাবার মালিকের কাছে চাইতো, আল্লাহর উপর তেমন আস্থা ছিল না। সমস্ত লোকগুলো একসঙ্গে জড়ো হয়ে আব্দুল মুত্তালিব সহ একসঙ্গে বসে কাবার কাছে বসে ডাকতেছে, ওগো কাবার মালিক বৃষ্টি দেন, ওগো কাবার মালিক বৃষ্টি দাও। একবার, দুইবার, তিনবার, কয়েকবার চাওয়ার পরেও যখন বৃষ্টি দেয় না, চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। বলেন তো বৃষ্টি দেনেওয়ালা কে? আওয়াজ দিয়ে বলেন কে? বৃষ্টি চায়, বৃষ্টি দেয় না। লোকগুলার চোখের পানিগুলো কে দেখে একজন আরেকজনের দিকে তাকায় না। বাবাও কান্দে, এরকম ভাবে সন্তানও কান্দে, চাচাও কান্দে, দাদাও কান্দে, নাতিও কান্দে, সবাই কাঁদতেছে। এত কান্না বৃষ্টির জন্য, বৃষ্টি হয় না। আব্দুল মুত্তালিব বলতেছে, ও লোক সকল, বৃষ্টি হবে না, দাঁড়াও বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার মতো একটা তোমাদেরকে নিদর্শন, একটা কারিশমা, একটা অলৌকিক জিনিস আমি তোমাদেরকে দেখাই। আব্দুল মুত্তালিব বলতেছে, লোকগুলা হাতগুলা নামাও। সবাই হাত নামিয়ে ফেললো। আব্দুল মুত্তালিব দৌড় দিল তার ঘরের দিকে। আব্দুল মুত্তালিব ঘরের দিকে দৌড়ায় গিয়ে এরকম ভাবে ঘর থেকে আমার আপনার পয়গম্বর দু জাহানের নবী, রহমতে আলম নবী, সাইয়্যিদুল বাশার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে কাঁধে করে পয়গম্বরকে নিয়ে চলে আসছে কাবার গৃহে। এই এরকম ভাবে কাবার চৌকাঠে পয়গম্বরকে বসায় দিচ্ছে।
সমস্ত মানুষগুলোকে বলল, এবার তোমরা আসমানের দিকে হাত উত্তোলন করো, কাবার মালিকের কাছে বৃষ্টি চাও। সমস্ত মানুষগুলো হাত উত্তোলন করছে আসমানের দিকে, বলতেছে, ও কাবার মালিক বৃষ্টি দাও, বৃষ্টি দাও, কাঁদতেছে। এমনই তো অবস্থায় আমার পয়গম্বরের বয়স সাড়ে পাঁচ অথবা ছয় বছর বয়স। এমনই তো অবস্থায় পয়গম্বর লক্ষ্য করে দেখতেছে সমস্ত মানুষের হাতগুলো আসমানের দিকে, সমস্ত মানুষগুলো কাঁদতেছে। পয়গম্বর সকলের চোখের পানির দিকে লক্ষ্য করল, সমস্ত মানুষগুলো কাঁদে। পয়গম্বরের চোখের পানি এরকম ভাবে টলমল টলমল করতেছে। সকলের হাতগুলো যখন আসমানের দিকে উত্তোলন, পয়গম্বর হাত যখন আসমানের দিকে উঠাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টির বাড়ি দ্বারা নাযিল করছে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, ও লোক সকল, দেখো দেখো দেখো, আমার এই নাতি যখন এই আসমানের দিকে হাত উত্তোলন করল, সঙ্গে সঙ্গে আসমানের মালিক বৃষ্টি দিয়ে দিছে। কোন সুবহানাল্লাহ। বলেন তো, আমার পয়গম্বরকে আল্লাহ তাআলা এই পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি ভালোবাসে কি বাসে না? আয় মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানুষের ভিতরে থেকে আমার পয়গম্বরকে যেরকম ভাবে সবচাইতে ভালোবাসে, মুহাব্বত করে, তদ্রূপ আমার পয়গম্বর এই দুনিয়ার ভিতরে সমস্ত মানুষ থেকে, সমস্ত নবী থেকে আমাকে আপনাকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কি না? এই জন্যই তো কিতাবের ভিতরে আসছে, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত বুদে ফখরুল আউয়ালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, নূরে আলম রহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলো হাত আসমানের দিকে উত্তোলন, পয়গম্বরের হাত আসমানের দিকে উত্তোলন। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, ওগো মুহাম্মদ, এই আসমান থেকে যেই পরিমাণে বৃষ্টি নাজিল হচ্ছে, তুমি যদি আসমানের দিক থেকে হাত নিচে না নামাও, বৃষ্টি বন্ধ হবে না। কোন আল্লাহু আকবার। ও লোকগুলা, তোমরা হাত নামাও। মক্কাবাসী সবাই হাত নামায়, পয়গম্বরের হাত উপরের দিকে, বৃষ্টি থামে না, বৃষ্টি কোনোভাবেই থামে না। এবার পয়গম্বর যখন হাতটাকে নামায় ফেললো, সঙ্গে সঙ্গে বৃষ্টিও বন্ধ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, ওই নবীর উম্মত আমরা, আমাদের দাম কত বেশি, কত বেশি। পয়গম্বর জানায় দেন, আগেকার উম্মত যদি একটা আমল করত, একটা সওয়াবের কাজ করত, একটা নেকির কাজ করত, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা সওয়াবের পরিবর্তে একটা নেকির কারণে একটা নেকি তার আমল নামায় দান করত। কোন সুবহানাল্লাহ। আর আমার আপনার প্রতি সর্বশেষ নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পরিমাণ ভালোবাসে, এই পরিমাণ মোহাব্বত করে। আমি আর আপনি যখন একটা নেকির কাজ করি, আল্লাহ তাআলা ওই একটা নেকিরকে বদলায় বাড়ায় দিতে দিতে আল্লাহ তাআলা দশটা সম পরিমাণ সওয়াব দান করে। কোন সুবহানাল্লাহ। ও ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, এই যে আজকে ওয়াজ মাহফিল শোনার জন্য আসলাম, আমার আপনার সম্মান, আমার আপনার দাম আল্লাহ তাআলা কি পরিমাণ বাড়ায় দিবেন। পয়গম্বরে আরবি বলে, আপনি যখন এই মাহফিল শোনার জন্য, ইলম শিখার জন্য ঘর থেকে বাইর হইলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা কদমে আল্লাহ তাআলা আপনার আমলনামায় দশটা করে নেকি দান করছে। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বান্দার জন্য কিছু শিক্ষা দিয়েছেন। শুনবো ইনশাআল্লাহ, শুনবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, ওই পয়গম্বরের উপরে আল্লাহ জাল্লা শানুহু কোরআনুল কারীম নাযিল করে সমস্ত মানুষদেরকে জানায় দেন, এই পৃথিবীর ভিতরে যত গ্রন্থ আছে, যত কিতাব আছে, সমস্ত গ্রন্থকে যদি এক পাল্লায় রাখা হয় আর কোরআনের একটা অক্ষরকেও যদি এক পাল্লায় রাখা হয়, এই একটা অক্ষরের দাম আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি ভারী হয়। ভাইরা আমার, ওই কোরআন এমন দাম, এমন দাম, কিতাবের ভিতরে আসছে, যে ব্যক্তি কোরআনকে হেফাজত করবে তার সম্মান বাড়ায়া দিবে কে? আওয়াজ দিয়ে বলেন কে? ও মুসলমান ইমানদার, যে ব্যক্তি এই কোরআনের সঙ্গে যার সম্পর্ক হবে তার সম্মানও বাড়ায়া দিবে আল্লাহ, তার ইজ্জতও বাড়ায়া দিবে আল্লাহ, দুনিয়াতেও সম্মান বাড়ায়া দিবে, আখিরাতেও আল্লাহ তাআলা তাকে দামি বানায়া দিবে। কোন সুবহানাল্লাহ। ওই কোরআন থেকে কিছু বলবো ইনশাআল্লাহ, সকলেই আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আজকে আমরা যদি লক্ষ্য করি যারা এখানে আসছি, অধিকাংশ মানুষরাই আমরা হচ্ছি খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ।
আমাদের ইচ্ছা যে দুনিয়াতে আল্লাহ তুমি আমাকে যেভাবেই চালাও না কেন, আমার মৃত্যুর পরে, আমার মরার পরে আমার জীবনটা যেন, আমার মৃত্যুর পরে যেন কমপক্ষে আল্লাহ তুমি দয়া হোক, মায়া হোক, ভালোবেসেই হোক, যে কোনো হোক, অথবা আমার আমলের বিনিময়েই হোক, তুমি আমাকে জান্নাত দিয়ে, কথা বলেন ঠিক কিনা? আমাদের আসল ঠিকানা কবর জগৎ যেন সুখময় হয়, আমাদের শেষ ঠিকানা যেন ভালো হয়। কমপক্ষে আল্লাহ তাআলা যেই জান্নাত বানিয়েছেন, সবচাইতে বড় জান্নাত না হোক, কমপক্ষে ছোট জান্নাত যেন পাই, এরকম আশা আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? এই উদ্দেশ্য করে আজকের এই মাহফিলের ইন্তজাম যারা আয়োজন করছে তাদের উদ্দেশ্য এটা, যারা আমরা এখানে আগমন করছি আমাদের উদ্দেশ্য এটাই যে কমপক্ষে দুনিয়া থেকে যখন চলে যাব জান্নাত যেন পেয়ে যায়, আখেরাতে যেন আল্লাহ যেন মুসিবত না দেয়, এরকম ভাবে আখেরাতে যেন আল্লাহ তাআলা কষ্ট যেন না দেয়, কমপক্ষে জান্নাত যেন পায়, এটাই আমাদের আশা। কথা বলেন ঠিক কিনা? এইরকম যেহেতু আমরা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের এটা আশা। এই গরিব মানুষ আমরা, আমিও আপনাদের এলাকার এই সন্তান বলা যায়। এই মানুষগুলো আমরা সবাই মিলে আজকে দুইটা আমলের কথা বলবো। দুইটা আমল যদি করতে পারি তাহলে আমার আপনার জন্য দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। বলেন ইনশাআল্লাহ। শুনবো তো ইনশাআল্লাহ? শুনবো সবাই, শুনবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা। ওই বাবা যারা একটু সামনে আসেন, সবাই একটু কাছে আসেন।